বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত মাতিনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়্যাহ আজকে 25 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আমাদের এই আলোচনাতে আমরা যে প্রত্যেক আলোচনাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক এক সিফাত নিয়ে আমরা আলোচনা করি। এই বইটি মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেসব সিফাত আছে ওই সমস্ত সিফাতগুলো সাব্যস্ত করা, যেভাবে এসেছে সেভাবে, মানে আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা আমরা বোঝা। এখানে আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তিনি শুনেন, আমরা গত সপ্তাহে কি বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু দেখেন, গত সপ্তাহে ছিল, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওনার দুটি চোখের কথা বলা হয়েছে, হাদিসে আসছে ওনার কি দুটি চোখ আছে এভাবে। কিন্তু আজকে আমরা যা জানতে চেষ্টা করব সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুনেন, ওনার শোনা নিয়ে। এখানে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কয়েকটি আয়াত এনেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওনার শোনা নিয়ে যা বলা হয়েছে। তো আমরা জানতে পেরেছি উনি দেখেন এবং ওনার দুটি চোখ আছে, কিন্তু উনি শুনেন, কিভাবে শুনেন এবং ওনার শোনার সিস্টেমটা কি এটা আমরা জানি না, এটা গায়েবী। কিন্তু আমরা যেহেতু চোখের কথা বলা হয়েছে এবং চোখ আছে, চোখ দুটি আছে, এগুলো সব বলা হয়েছে, কিন্তু শোনার কথা বলা হয়েছে, কিন্তু কিভাবে শুনে এটা আমরা জানি, এটা গায়েবী। উনি যেরকম উনি শুনে এভাবে, কিন্তু আমরা কিছুর সাথে কি তুলনা দিব না। এখানে কয়েকটি আয়াত এনেছেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। প্রথম আয়াতটি হলো কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাওুরাকুমা। এখানে কদ সামিআল্লাহ, কদ সামিআল্লাহ, আল্লাহ শুনেছেন, মানে একজন মহিলা, একজন সাহাবিয়া, তিনি খাওলা বিনতে সালাবা একজন সাহাবিয়া, তিনি ওনার স্বামীর সাথে একটু সমস্যা হয়েছিল, তো স্বামী উনাকে বলেছেন যে তুমি আমার মায়ের মতো। স্বামী কাকে বলেছে? স্ত্রীকে এই কথা বলতো। তো এই কথা বলা জাহিলিয়াতে, এই কথা বলা মানে একরকম তালাক, এই কথা বলা কি তালাক। এখন যখন নাকি স্বামী তাকে আবার এই কথা বলার পর স্বামী আবার তাকে চাচ্ছে, সে দৌড়িয়ে স্বামীর কথা না শুনে, মানে স্বামী এই কথা বলে, স্বামী একটু বয়স্ক ছিল, স্বামী এই কথা তাকে বলছে, এই কথা বলার পর রাত্রেবেলা আবার স্বামী তাকে চাচ্ছে। যখন সে স্বামী তাকে চাচ্ছে, স্বামীকে সে মানে খুব জোর করে স্বামী থেকে সে পালিয়ে রাসূলুল্লাহর কাছে এসেছে। এসে বলল যে রাসূলুল্লাহ, আমার সাথে আমার স্বামীর সাথে স্বামী আমাকে এভাবে বলেছে, আমি কি করবো এখন? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই মহিলা কথা বলতেছে, আস্তে আস্তে রাসূলুল্লাহ কানে কানে কথা বলতেছে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছে, এই মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কানে কানে কি বলতেছে আমি কিছু শুনতেছি কিছু শুনতেছি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সাত আসমানের উপরে তিনি শুনে গিয়েছেন এই মহিলা কি বলতেছে রাসূলুল্লাহকে। এবং যে এই মহিলা যে বলেছে এই কথা, যে স্বামী তাকে এভাবে বলেছে, এখন কি করবে, তার এই সমস্যা হয়েছে, এইটাকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে কয়েকটি আয়াত নাজিল করে দিয়েছেন। এটাকে বলে আয়াত জিহার, মানে যে কেউ যদি তার স্ত্রীকে বলে যে এইসব মহিলা তার উপরে চিরস্থায়ী বিয়ে করা হারাম, ওদের সাথে তুলনা করে, মানে তুমি আমার মায়ের মতো, তুমি আমার বোনের মতো, তুমি আমার নানির মতো, এই ধরনের কথা যদি বলে তাহলে এইটাকে বলা হয় জিহার। কি বলা হয়? জিহার। এই কথা, এর ধরনের কথা বলা এটা হারাম। কিন্তু এখন তো বলি থাকে, তাহলে এই কথা বলার কারণে জাহিলিয়াতের যুগে যেভাবে এটা হারাম হয়ে যেত, ইসলাম ধর্মে আপনাকে পুরো হারাম করবে না, কিন্তু আপনার এটা কাফফারা দিতে হবে। কি দিতে হবে? কাফফারা দিতে হবে। কাফফারা কথা মানে হাদিসে এই কোরআন মুজাদালাতে বলে দিয়েছে যে কেউ যদি এরকম তার স্ত্রীকে এভাবে বলে, তার স্ত্রী বলে তুমি আমার মার মতো, বলছে, এভাবে বলে তার মা হয়ে যায় না, মা হয়ে যায়, তার মা হলে তাকে যে মা তাকে জন্ম দিয়েছে ওই মা। কিন্তু যদি কেউ এরকম বলে থাকে এটা কাফফারা দিতে হবে। কাফফারা হলো কি, হয় সে একজন দাস আজাদ করতে হবে, দাস তো বর্তমানে নেই, দাস আজাদ করতে হবে, দাস যদি না পায় 2 মাস রোজা রাখতে হবে, 2 মাস রোজা রাখতে না পারলে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। এটা হলো কাফফার তো জিহার বলে, জিহার হলে এটা হলো কাফফারা দিতে হবে। এখানে মানে এই আমাদের দলিল কদ সামিআ আল্লাহ, কদ সামিআ আল্লাহু কাওলাল্লাতী তুজা, এই মহিলা যে রাসূলুল্লাহকে বলতেছে এই কথাগুলো আল্লাহ কি শুনেছেন, এটাই দলিল যে আল্লাহ শুনেছেন, এটা আমরা দলিল পেলাম এখানে। তারপরে যেই আয়াতটি এনেছে আরেকটা আয়াত যে ইয়াহুদ যারা নাকি বর্তমানে মুসলিমদের সবচেয়ে শত্রু, সবচেয়ে বড় শত্রু ইয়াহুদ, তাদের কথা বলতেছে লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাতী লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। এই ইয়াহুদরা এত যে নিকৃষ্ট, আল্লাহর সাথে এত বেয়াদবি, ওরা কি বলতেছে যে আল্লাহ বলতেছে, আল্লাহ শুনেছে ওদের কথা, ওরা কি বলতেছে ইন্নাল্লাহ ফাকির, আল্লাহ ধনী, আল্লাহ ফকির।
ওয়া নাহনু আগনিয়া, আমরা ধনী। কেমন বেয়াদব! মানে এই যে ওরা কথা বলেছে, এই কথাগুলো আল্লাহ শুনেছে। ওয়াকাতলাহুমুল আম্বিয়া বিগাইরি হক, এবং তারা এত নিকৃষ্ট, বর্তমানে মারতেছে কাদেরকে? মুসলিমদের মারতেছে না? আর ওরা তো মুসলিমদের ওরা নবী রাসূলদেরকে মারছে। মানে কত যে নবীকে ওরা খুন করেছে, কত যে রাসূলকে খুন করেছে। সেজন্য মানে ওদের এই নিকৃষ্ট কথা বলতে আমাদের দলিল হলো এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুনেছেন ওদের এই কথাগুলো, এবং ওদেরকে এই কথা বলার জন্য ওদেরকে অবশ্যই ওদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া ওরা পাবে। তো আমাদের যেটা নাকি আমরা দলিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুনেছেন, ওরা যা বলেছে এইসব কথা আল্লাহ শুনেছেন। তারপরে আরেকটি আয়াত ইবনে তাইমিয়া বলতেছে, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। ওরা কি মনে করে যে আমরা শুনি না? মানে আল্লাহ বলতেছে ওদের কাফেরদের, ওরা কি মনে করে যে আমরা শুনি না, তারা যা যা গোপনে কথা বলে, আস্তে আস্তে কথা আমরা শুনি না? না, আমরা বালা, আমরা সবই শুনি। মানে আপনি গোপনে কথা বলতেছেন, শুধু গোপনে না, আপনার অন্তরে কি কাজ করবেন প্ল্যান করলে আল্লাহ জেনে যায়, আর কথা বলে তো আপনি জানবেই। সেজন্য বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওরা যদি এই কথা মনে করে তাই ভুল, আমরা সবই, ওরা যা যা গোপনে বলে আস্তে বলে আমরা সবই শুনি। এটা হলো আমার দলিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি এখানে ওনার শুনেন, এই কথা বলেছেন। তো আমরা মনে রাখবো যে আমরা শুনি, আমরা দেখি, আল্লাহও শুনেন, আল্লাহও দেখেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখা আমাদের দেখার মতো নয়, ওনার দেখা অন্যরকম, আমাদের শোনা ওনার শোনার মতো নয়। আমরা পৃথিবীতেও একটি মাখলুক, মানে আমাদের দৃষ্টি আর আরেকটি মাখলুকের দৃষ্টি একরকম নয়। মানে আমরা দেখা যায় যে দেখি নজর মানে কয়েক মিটার পরে আর দেখবো না আমরা, মানে 100 মিটার 200 পর আমাদের আর নজর যাবে না। কিন্তু দেখা যাবে যে কিছু কিছু পাখি আছে অনেক দূর থেকে সে দেখে, পানির ভিতরে মাছ, পানির ভিতরে মাছ আমরা এমনি দেখতেছি না, সে গাছ থেকে নেমে গাছ থেকে ঢুকে একদম গাছ অত উঁচা গাছ, সে পানির ভিতরে ঢুকে মাছ নিয়ে আবার কি চলে যাচ্ছে। বুঝে গেছে কি তার নজর অনেক আমাদের থেকে কি আরো বেশি, পাওয়ার বেশি। আমরা ঘ্রাণ পাই, ঠিক আছে, ঘ্রাণ পাচ্ছি, কাছে আসলে ঘ্রাণ পাচ্ছি, আতর ঘ্রাণ পাচ্ছি, কিন্তু কিছু কিছু পশু আছে সে 1-2 কিলোমিটার দূর থেকে সে ঘ্রাণ পায়।
এরকম ওই যে হায়না প্রাণী আছে, অনেক দূর থেকে সে ঘ্রাণ পায়, ঘ্রাণ এসে চলে আসবে সে। সুতরাং যদি মাখলুকের মধ্যে এত পার্থক্য হয়, একটা মাখলুক আর একটা মাখলুকের সাথে, স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন? সেজন্য আমরা এগুলো সব সাব্যস্ত করব, কিন্তু কিরকম আমরা জানি না। আমাদের দৃষ্টি হলো মানে সীমিত। এই রুমের ভিতরে আমরা দেখতেছি, রুমের বাইরে দেখবো আমরা? আমরা রুমের বাইরে কিছু শুনবো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশে আছে, কিন্তু উনি সব শুনেন, উনি কি সব দেখেন। তো আমরা আজকে এইটাই আমরা মনে রাখবো, আমরা এই আহলে সুন্নাহ ওয়াল জামাআ, আমরা যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব নাকি সিফাত আছে আমরা সাব্যস্ত করব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি তার কোরআন মজিদে অনেকখানে যে আল্লাহ সুবহানাহু ইন্নাল্লাহা সামিউন আলিম, উনি সব শুনেন, উনি সব কিছুর জ্ঞান রাখেন, উনি বাসির, সব দেখেন। তো এগুলো আমরা এটা সিফাত আমরা একদিকে আমরা সাব্যস্ত করব, আর একদিকে কোনো কিছুর সাথে কি তুলনা করব না, এবং আমরা এটাকে অস্বীকারও করব না। আল্লাহ শুনেন এবং উনি যেরকম উনি এভাবেই শুনেন। আমরা কিভাবে শুনেন এটা আমরা জানি না, কিন্তু আমরা সাব্যস্ত করব এবং কোনো কিছুর সাথে তুলনা দিব না। এ ছিল আমাদের আজকে আকীদার একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিফাত নিয়ে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর সিফাত নিয়ে আরো অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।